বলো তো, সত্য ধর্ম কোনটা? সবাই তো বলে তাদের ধর্মই সত্য।
সত্য ধর্ম কখনো মানুষের বানানো নয়। সত্য ধর্ম সেই যা ঈশ্বর নিজে সৃষ্টি করেছেন আর যা প্রথম থেকেই মানবজাতিকে পথ দেখিয়েছে।
মানে কোন ধর্মটা প্রথম তৈরি হয়েছে?
যে ধর্মে ঈশ্বর নিজে মানুষকে ন্যায়, প্রেম ও সত্যের পথ শিখিয়েছেন, সেই ধর্মই প্রাচীনতম এবং সত্য। বাকি সব পরে মানুষের দ্বারা বিভক্ত ও পরিবর্তিত হয়েছে।
তাহলে চেনা যাবে কিভাবে সত্য ধর্ম?
যে ধর্মে বিভেদ নেই, ঘৃণা নেই, যেখানে সত্য, দয়া ও ন্যায় আছে, সেই ধর্মই ঈশ্বরের আসল পথ। এটাই সত্য ধর্ম।
তাহলে কি প্রমাণ আছে যে ঈশ্বরই সেই ধর্ম সৃষ্টি করেছেন? সবাই তো নিজেদের ধর্মকে ঈশ্বরের ধর্ম বলে।
প্রমাণ আছে। যে ধর্মে সৃষ্টি, জীবন ও মৃত্যুর রহস্য ব্যাখ্যা করা আছে, যে ধর্মে বলা হয়েছে সত্য একটাই, ঈশ্বর একটাই, আর তিনি সকল প্রাণীর মধ্যে বিরাজমান, সেই ধর্মই ঈশ্বরের প্রকাশিত ধর্ম।
তাহলে মানুষের তৈরি ধর্ম কেমন?
মানুষের তৈরি ধর্মে বিভাজন আছে, লড়াই আছে, ঘৃণা আছে, আর সত্যের চেয়ে বড় হয়ে গেছে পরিচয়। এই কারণেই পৃথিবীতে শান্তি নেই।
তাহলে সত্য ধর্মের উদ্দেশ্য কি?
সত্য ধর্ম কোনো গোষ্ঠী নয়, এটা এক জীবন পথ, যেখানে মানুষ সত্যের জন্য বাঁচে, অন্যকে ভালোবাসে, ন্যায়ের পথে চলে আর ঈশ্বরকে খোঁজে নিজের অন্তরে।
তাহলে আমরা সবাই যদি সেই সত্য ধর্মে ফিরি,
তাহলে ঘৃণার বদলে ভালোবাসা আসবে, অন্ধকারের বদলে আলো ছড়াবে, মানুষ মানুষকে আবার মানুষ বলবে। এই পৃথিবী তখনই সত্যিকারের সুন্দর হবে।
তাহলে বলো, আমরা কোথা থেকে শুরু করব? এত বিভেদ, এত ভয়, সত্য ধর্মে ফিরব কিভাবে?
শুরুটা বাইরে নয়, ভিতর থেকে করতে হবে। তুমি যদি নিজের মনে সত্য রাখো, অন্যের প্রতি দয়া রাখো, তবেই তুমি সত্য ধর্মে আছো।
মানে কোনো নাম বা প্রথা মানলেই চলবে না?
না, সত্য ধর্ম নামের মধ্যে নয়, আচরণের মধ্যে। প্রার্থনা শুধু ঠোঁটে নয়, হৃদয়ে হতে হবে। যে নিজের কাজ, কথা আর মনকে শুদ্ধ রাখে, সেই ঈশ্বরের কাছে সত্যধর্মী।
তাহলে আসল উপাসনা কি?
আসল উপাসনা সত্যে থাকা, অন্যকে ভালোবাসা, ভুল করলে ক্ষমা চাওয়া আর অন্যের সুখে আনন্দ পাওয়া। এই মনোভাবই ঈশ্বরের সবচেয়ে প্রিয় ধর্ম।
তাহলে সত্য ধর্ম কোনো বইয়ে নয়, আমাদের মধ্যেই আছে।
হ্যাঁ,
সত্য ধর্ম তোমার আত্মার আলো, যা কখনো নেভে না যদি তুমি সেটাকে জ্বালিয়ে রাখো।
তাহলে আজ থেকে আমি সেই আলো জ্বালিয়ে রাখব, ঘৃণার বদলে ভালোবাসা ছড়াবো।
এই তো, এই প্রতিজ্ঞাই সত্য ধর্মের শুরু।
যদি সবাই সত্য ধর্মে চলে, তাহলে দুনিয়া কেমন হবে?
তাহলে দুনিয়া বদলে যাবে। মানুষ আর মানুষকে ঘৃণা করবে না। জাতি, ধর্ম, ভাষা কিছুই বিভাজন তৈরি করবে না। প্রত্যেকে বুঝবে আমরা সবাই এক স্রষ্টার।
তাহলে যুদ্ধ, হিংসা, প্রতারণা এসব শেষ হবে।
যেদিন মানুষ নিজের অন্তরের ঈশ্বরকে চিনবে, সেদিন সব যুদ্ধ থেমে যাবে। কারণ সত্য ধর্মের মানুষ যুদ্ধ করে না, সে কেবল সত্যের জন্য দাঁড়ায়।
তাহলে আজকের ধর্মগুলো কেন একে অপরের বিরুদ্ধে?
কারণ মানুষ নাম ধরে লড়ে, কিন্তু সত্যের অর্থ বোঝে না। ধর্ম যদি মানুষকে ভয় দেখায় বা ঘৃণা শেখায়, তাহলে সেটা ধর্ম নয়, সেটি বিভ্রান্তি।
তাহলে ঈশ্বর কি চান আমাদের থেকে?
ঈশ্বর চান তুমি সৎ হও, ন্যায়বান হও, অন্যের সুখে হাসো, দুঃখে পাশে দাঁড়াও। তিনি চান তুমি তার সৃষ্টি মানুষ, আর সেই মানবতাই তোমার সত্য ধর্ম।
মানে ঈশ্বর আমাদের কাছ থেকে নাম, জাত, প্রথা কিছুই চান না?
না, তিনি শুধু চান যেন তুমি মানুষ থাকো, কারণ সত্য ধর্ম মানে মানব ধর্ম।
তাহলে বলো, যদি সত্য ধর্ম মানব ধর্ম হয়, তাহলে আমাদের করণীয় কি?
করণীয় খুব সহজ। তুমি তোমার জীবন দিয়ে দেখাও যে ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। মিথ্যের বিরুদ্ধে দাঁড়াও, দুর্বলকে রক্ষা করো, আর নিজের মধ্যে ঈশ্বরকে খুঁজে পাও।
এত সহজ, শুধু ভালোবাসা, সত্য আর দয়া?
হ্যাঁ, কারণ সত্য ধর্ম জটিল নয়, এটা সরল, এটা হৃদয়ের ভাষা, যেখানে ঈশ্বর কোনো নামের মধ্যে নয়, বরং প্রতিটি সৎ কাজের মধ্যে বেঁচে থাকেন।
তাহলে যারা এখনো অন্ধবিশ্বাসে আটকে আছে, তাদের জন্য কি বলা যায়?
তাদের ঘৃণা নয়, আলো দাও। যে অন্ধকারে আছে তাকে সূর্যের কথা বলো, যে ভয় পায় তাকে ভালোবাসা শিখাও। কারণ ঘৃণা ঘৃণাকে হারাতে পারে না, ভালোবাসাই পারে।
তাহলে সত্য ধর্মের শেষ কথা কি?
সত্য ধর্ম মানে সত্যে থাকা, ভালোবাসা ছড়ানো, মানবতাকে বাঁচিয়ে রাখা। ধর্মের আসল উদ্দেশ্য ঈশ্বর নয়, মানুষের ভিতরের ঈশ্বরকে জাগানো। যে এটা বুঝে ফেলে, সেই সত্য ধর্মে পৌঁছে যায়।
আজ বুঝলাম, ধর্ম মানে নাম নয়, জাত নয়, বই নয়। ধর্ম মানে মানুষ, আর সেই মানুষই ঈশ্বরের সবচেয়ে বড় সৃষ্টি।
হ্যাঁ, যেদিন সবাই এটা বুঝবে, সেদিন পৃথিবী আবার আলোর মতো সুন্দর হবে।
এটাই সত্য ধর্ম।
তুমি বললে সত্য ধর্ম মানে মানব ধর্ম, কিন্তু সব ধর্ম কি এক কথা বলে?
হ্যাঁ, যদি মন দিয়ে পড়ো, সব ধর্মই এক কথাই শেখায়। সত্য বলো, অন্যের ভালো চাও আর ঈশ্বরকে হৃদয়ে রাখো। ধর্মের নাম আলাদা হতে পারে, কিন্তু মূল একটাই সত্য।
চলো এক এক করে দেখি। প্রথমে হিন্দু ধর্ম কি বলে?
হিন্দু ধর্মের ঋগ্বেদ 1:66-46 বলছে, একম সত্যম বিপ্রা বহুদা বদন্তি, অর্থাৎ সত্য একটাই, জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডাকে। মানে ঈশ্বর এক, ধর্মের মূলও এক।
ঠিক আছে, এবার ইসলাম ধর্ম কি বলে?
পবিত্র কোরআন শরীফে সূরা আল বাকারা 2:62-তে বলা আছে, যে কেউ ঈমান আনে আল্লাহর প্রতি, শেষ দিবসের প্রতি এবং সৎকর্ম করে, তাদের জন্য কোনো ভয় নেই, তারা দুঃখিতও হবে না। মানে সত্য ধর্ম হল ঈমান ও সৎকর্ম।
চলো এবার দেখি খ্রিস্ট ধর্মে কি বলা আছে।
বাইবেলে ম্যাথিউ 22:37-39-এ যিশু বলেছেন, তুমি তোমার ঈশ্বরকে সর্বান্তকরণে ভালোবাসবে আর তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে। মানে সত্য ধর্ম হল ভালোবাসা ও মানবতা।
আর বৌদ্ধ ধর্মে কি বলা হয়েছে?
ধম্মপদে 1:5 গৌতম বুদ্ধ বলেছেন, ঘৃণা ঘৃণায় শেষ হয় না, ভালোবাসাতেই শেষ হয়। অর্থাৎ সত্য ধর্ম হল দয়া, করুণা ও মৈত্রী।
দেখছি সবাই আলাদা ধর্মের হলেও কথা একটাই বলেছে।
ঠিক তাই, সব ধর্মের গ্রন্থ একটাই সত্য শেখায়। সত্য বলো, অন্যের ভালো চাও আর ঈশ্বরকে হৃদয়ে রাখো। ধর্মের নাম আলাদা হতে পারে, কিন্তু মূল একটাই সত্য।
তাহলে প্রমাণ তো স্পষ্ট, সব ধর্মই বলে ভালোবাসাই আসল ধর্ম।
হ্যাঁ, সত্য ধর্ম কোনো এক ধর্মের নয়, এটা সব ধর্মের হৃদয়। যে এটা বুঝতে পারে সেই ঈশ্বরকে সত্যভাবে পায়।
সব ধর্মই এক কথা বলেছে, প্রমাণ দাও।
দেখো, ঋগ্বেদ বলে সত্য একটাই, জ্ঞানীরা তাকে অনেক নামে ডাকে। কুরআন বলে যে ঈমান আনে ও সৎকর্ম করে তার জন্য ভয় নেই। বাইবেল বলে তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো। আর বুদ্ধ বলেছেন ঘৃণা ঘৃণায় শেষ হয় না, ভালোবাসাই শেষ হয়। সবাই একটাই বলেছে, ভালোবাসা, সত্য আর মানবতা, এই তিনটেই ঈশ্বরের আসল ধর্ম।
তাহলে সত্য ধর্ম কোনটা?
যে ধর্ম মানুষকে ভালোবাসতে শেখায়, অন্যের ভালো চায় আর ঘৃণার বদলে আলো ছড়ায়, সেই ধর্মই সত্য ধর্ম।
তাহলে সত্য ধর্ম মানে মানব ধর্ম।
ঠিক তাই, ধর্মের আসল নাম মানবতা। এমন আরও চিন্তাশীল গল্প শুনতে আমাদের সঙ্গে থাকুন। আপনার মতামত কমেন্টে জানান আর এই বার্তাটা অন্যের কাছে পৌঁছে দিন, কারণ আলো তখনই বাড়ে যখন আমরা সবাই মিলে তা ছড়াই।